আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রথমেই মহা সুখবর যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার এর অপেক্ষায় রয়েছেন তাদের জন্য। কেননা আজ উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত পুরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। চলুন শুরু করি। উনিশতম শিক্ষক নিবন্ধন circular, nineteenth N T R C job circular. উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দু হাজার চব্বিশ, উনিশতম এনটিআরসিএ জব সার্কুলার দু হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারের জন্য অপেক্ষা করছেন এবং সন্ধান করছেন তাদের জন্য সুখবর হতে যাচ্ছে। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ ভাইবা পরীক্ষা অলরেডি চলমান রয়েছে, আর এরপরেই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে কাজ করা হবে। তো আজকের আর্টিকেল আর্টিকেলে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারের বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সময়সূচি দু হাজার চব্বিশ। শিক্ষক নিবন্ধন পূর্ণরূপ হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এটি মূলত বেসরকারি সংস্থা। সারা দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক ও শিক্ষিকার চাহিদা পূরণের লক্ষ্যে এনটিআরসিএ গঠিত হয়েছে। এনটিআরসিএ এর মাধ্যমে প্রতি বছর শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করা হয়ে থাকে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের মাধ্যমে। তো ভিউয়ার্স, এটা একটা ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য যা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এখানে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়েছে কিনা সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ এনটিআরসিএ এর সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।